বন্ধুরা দেখুন, সিম গাছ জমে গেছে, কিন্তু বেশি গাছের বড় বড় পাতা হয়ে গেছে। তো বন্ধুরা, বেশি পাতার কারণে কিন্তু সিমের ফুল আসতে চাইবে না এবং পোকার উপদ্রবও বেশি হবে, আপনারা কিন্তু পোকাও আটকাতে পারবেন না। তো এই পরিস্থিতিতে যেটা আমরা করতে পারি, যাতে ভালোভাবে কীটনাশকটা দিলে ভালো কাজ করে, সিমের ফুলগুলো টিকে, সেই জন্য আমরা কিন্তু পাতাগুলো ভেঙে দেবো। তো চলুন, এইভাবে কিন্তু পাতাগুলো ভেঙে দিতে হবে যাতে সিমের গাছে বিষটা ঠিকঠাক পড়ে। তো পাতা না ভাঙলে কিন্তু বন্ধুরা যে সিমের ফুল আসবে সেগুলো কিন্তু বিষ পড়বে না এবং পোকাও ঠেকানো একটু কঠিন হয়ে যাবে। তো এই কারণেই কিন্তু আমরা পাতাগুলো একটু ভেঙে দেবো, আলগা আলগা করে মাঝে মাঝে ভেঙে দিতে হবে। যে গাছগুলো জোর নেই সেগুলো ভাঙার কোনো দরকার নেই, কিন্তু যেগুলোতে খুবই জোর সেগুলোতে অবশ্যই পাতাটা ভেঙে দিতে হবে। বন্ধুরা, পাতা ভাঙা ছাড়াও একটা উপায় আছে, সেই বিষয়েও আপনাদেরকে বলবো। কীটনাশক একটা ফাঙ্গিসাইড স্প্রে করলে, এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা, অবশ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো যে ফাঙ্গিসাইডটা ইউজ করলে পাতাগুলো ছোট হয়ে যাবে। এতে কী হয়, পাতা ছোট হলে বীজটাও ভালো পড়বে, পাতার বৃদ্ধিটা কমে যাবে। তো সেই ফাঙ্গিসাইড সম্বন্ধেও কিন্তু আমরা আলোচনা করব। তো চলুন আগে পাতাগুলো ভেঙে দিই এরকমভাবে। দেখুন, পাতাগুলো ভেঙে দিলে একটু গাছটা দেখে হয়তো খারাপ লাগবে, কিন্তু ফুলটা ভালো আসবে। এই যে ফুলগুলো সব পোকায় খেয়ে নিয়েছে। তো ঠিকঠাক কীটনাশক না পড়ায়, বিষ না পড়ায়, ওষুধটা ঠিকঠাক না পড়ার জন্য এগুলো হচ্ছে। পাতা থাকলে তো বন্ধুরা অবশ্যই বিষ পড়বে না, পাতাগুলো বিষ দেওয়ার ফলেও এরকম হয়ে যাচ্ছে। এদিকেও পুরো জমে গেছে। এটা সিমের পুরো জমিটা দেখাই। এটা মোটামুটি আপনার দশ বারো কাঠা জমি আছে।